মৌনী অমাবস্যা, এই অমাবস্যা পালন করলে কি হয় জানেন? আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটির মাধ্যমে আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। এই তিথি কখন পড়েছে, কখন ছাড়বে, এই তিথি পালন করলে কি হয়, এই দিন এই টোটকাটি করলে আপনার জীবনের আর্থিক ভাগ্য ফিরবে। কারণ আপনারা প্রত্যেকেই জানেন তন্ত্র সাধনার এক বিশেষ রাত এই অমাবস্যা তিথি। আপনি যদি আপনার জীবনের কার্যসিদ্ধ করতে চান, অবশ্যই এই দিনটাকে আপনার জীবনে কাজে লাগান, আপনি রাজা হয়ে যাবেন। মৌনী অমাবস্যা সনাতন ধর্মের একটি অনন্য ঐতিহ্য। মাঘ মাসের কৃষ্ণপক্ষে এই তিথি পালন করা হয়। এই অমাবস্যাকে মৌন অমাবস্যা নামেও ডাকা হয়। বাংলায় মৌন শব্দের অর্থ হল নীরব, অর্থাৎ চুপ থাকা। সনাতন ধর্মানুসারীরা এই দিনটিতে নীরবতা পালন করে বিশেষভাবে একটি জানায়। মৌনী অমাবস্যার গুরুত্ব হচ্ছে সনাতন ধর্মে নীরবতা বা মৌনতাকে শৃঙ্খলার মধ্যে বেঁধে রাখা। মৌনী অমাবস্যার মৌনী শব্দটি এসেছে হিন্দি শব্দ মুনি থেকে, যার অর্থ সন্ন্যাসী বা সাধু। আর সন্ন্যাসী মাত্রই নীরবতা বা মৌনতা পালন করেন। অর্থাৎ মৌন শব্দটি নিজের সাথে একতা অর্জনের প্রতীক। তাই এই দিন মৌনতা পালন করা অত্যন্তই জরুরি। অস্থির মনকে শান্ত করার জন্য অবশ্যই প্রত্যেকেরই মৌন অমাবস্যা পালন করা উচিত। এই অমাবস্যা পালনের নিয়ম ভারতবর্ষের বিভিন্ন স্থানে বিভিন্ন আচার ও অনুষ্ঠানের মধ্যে দিয়ে মৌনী অমাবস্যা পালিত হয়। এমনকি এই অমাবস্যাকে কেন্দ্র করে তীর্থস্থানের আয়োজন করা হয়। কুম্ভ মেলা চলাকালীন মৌনী অমাবস্যায় স্নানের বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিন প্রত্যেক ভক্তরাই সকালবেলায় ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করেন। এই দিন গঙ্গা স্নান করলে জীবনের পূর্ণতা অর্জন হয়।
যাই হোক, আপনারা বুঝতেই পারছেন এই অমাবস্যা তিথির মাহাত্ম্য কতখানি। তাই যারা এই তিথি পালন করেন, আপনাদের প্রত্যেকেরই এই বিষয়টিকে জানতেই হবে, নচেত এই তিথি পালনের কখনোই সঠিক পদ্ধতি আপনারা জানতে পারবেন না, জীবনে কখনোই সফলতা পাবেন না। মৌনী অমাবস্যা হল প্রয়াগরাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ গঙ্গা স্নানের দিন এবং এটি অমৃতযোগ দিবস এবং কুম্ভ উৎসবের দিন হিসেবে পরিচিত। এই দিন উপবাসকারীরা সারাদিন একটি শব্দ না করে অর্থাৎ মৌনতা পালন করেন। এবার দেখে নেব এই তিথি কখন শুরু হবে আর কখন শেষ হবে। আগামীকাল 25শে মাঘ অর্থাৎ শুক্রবার দিবা 7টা বেজে 33 মিনিট হইতে এবং শেষ হবে 25শে মাঘ অর্থাৎ সেই দিনই শুক্রবার শেষ রাত্রি 5টা 29 মিনিট অবধি। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই তিথি কখন শুরু হবে আর কখন শেষ হবে। মৌনী অমাবস্যার দিনটিকে খুবই বিশেষ বলে মনে করা হয়। এই দিনে উপবাস পালন ও পবিত্র নদীতে স্নানের মাধ্যমে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এই দিনে দান করারও বিশেষ রীতিনীতি আছে। বলা হয় যে এই দিন যে ব্যক্তি দান করবে তার জীবনে 16 গুণ বেশি ফল পাবেন। এই দিনে আপনি কোনো দরিদ্র ভিক্ষুক বা ভিখারিকে অন্ন, বস্ত্র কিংবা ঘি যে কোনো ফল দান করতে পারেন। আমরা প্রত্যেকে জানি আমাদের হিন্দু ধর্মে শাস্ত্র মতে দান ধ্যানকে অত্যন্তই পুণ্যের কাজ বলে মনে করা হয়। তেমনি এই দিন দান ধ্যান করাও অত্যন্তই শুভ। এমনকি এই দিনে আপনি যদি এক মুঠো কালো তিল দান করতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবনের আর্থিক সমস্যা চিরদিনের জন্য বিদায় নেবে। খুব সহজভাবেই আপনি আপনার জীবনের ভাগ্যকে ফিরিয়ে নিন। বলা হচ্ছে আপনি যদি এই দিন এই কাজটি করে থাকেন তাহলে আপনার জীবনে খাদ্য বা অন্নের অভাব হবে না। মা অন্নপূর্ণা দেবীর আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গেই থাকবে। এই দিনে পুকুরের মাছকে ময়দা বা আটার ছোট ছোট গুলি বানিয়ে খাওয়ান। এছাড়াও আপনি পিঁপড়েদের চিনি বা ময়দা দিন, তাহলে দেখবেন আপনার জীবনের খাদ্য সংকট কেটে যাবে। জীবনে কখনোই অন্নের অভাব থাকবে না। তাই এই ছোট্ট কাজটি করেই নিজের জীবনের সৌভাগ্য নিজেই ফিরিয়ে আনুন। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই তিথির মাহাত্ম্য কতখানি। তাই যারা পালন করেন অবশ্যই এইভাবে পালন করে দেখুন, দেখবেন আপনি আপনার জীবনের অত্যন্তই ভালো ফল পাবেন। এই দিন আপনি আপনার বাড়িতে কখনোই ঝগড়া বিবাদ বা অশান্তি করবেন না। আপনাদের আগেই বলেছি মৌন অমাবস্যা তিথি, এই তিথি আর পাঁচটা তিথির মতো নয়। এই দিনের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। যতটা পারবেন কম কথা বলুন, আপনি মৌনতা পালন করুন, দেখবেন আপনি আপনার জীবনে অবশ্যই তা ভালো ফল লাভ পাবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।